আমরা Raozan Vision আজকে নিউ মিলন ছায়া আসলাম। আমরা আজকে এখানে আসে কার আসে কারণ হচ্ছে এখানকার পরিবেশটা আমরা রাউজানবাসীকে তুলতে যাচ্ছি। এখানে আসলে আদৌ এখানে কি আছে?
নিউ মিলন ছায়া আমাদের রাউজানে গিরিছায়ার পরবর্তীতে নিউ মিলন ছায়া আর কি। দেখি উপর দিকে যাই কি অবস্থা ওখানে। এখানে সমস্যা একটাই, লাইভ দেওয়া যায় না, এখানে লাইভ দেওয়ার কোনো অপশন নেই, কি জন্য ডাটা চলে না, পাহাড়ি জায়গা তো এখানে ডাটা চলে না। প্রচুর মানুষ দেখা যাচ্ছে মোটামুটি। আমাদের এখানে সাকিব আসছে, সানু আসছে, আমিও Raozan Vision থেকে আসলাম। প্রচুর লোকজন দেখা যাচ্ছে এখানে। নিউ মিলন ছায়া
আইতে।
আমাদের সানু আর সাকিব মোটামুটি চলতেছে। দাদা বাবা শুনি ভাই যান তো এই তো হামলা তুমি এটা
আছি ভাই, ভালো আছি। এসছি বেতবুনিয়া রাঙ্গামাটি তুন।
তোর রাঙামাটির তুন তো এটা আইয়ার কি আর এরকম অনুভব করতে লাগবে
এই মোটামুটি ভালো, পাহাড়টা দেখা যাক, সুন্দর সুন্দর মাই হল আইর এই নেরি।
না তো ভাই, আর আজ কিছু দেখি এটা গিয়ে না।
ওই আই ভাইয়া দেখি গিয়ে গই আয়ার গিয়ে গই। এখন প্লে স্টোর তো আজ বড় হইলে ব্যাগিন আসতো।
ও তো এই আমরা সবাই শুনলে
আর আসি আটটা দশজন আসি,
আসো এই প্রথমবার আসুন না আগে আসুন? এটা আগে আসুন না,
আরো আগে আসি।
আর আরো দুই তিন মাস
দুজন আসুন না।
জিবে ফার্ক গজে এবে আস্তে ধীরে মানে ফারটা রেন লইব, সময় লাগবে, একটু সময় লাগবে ওই
তুমি প্রতিষ্ঠিত হবে সময় লাগবে
আর গিরিসাই আর বিকল্প ইয়ান টার্গেট করছিলাম, আর তো এখন বিনোদন অনলাইন এখন জায়গা নাই, মেমন টেমন আইলে হয়তো ঘুরতে লই যাওয়ার অনেককে আর রাজনত, ঠিক আছে না?
ইয়ে নেরি। জি জি,
তো ঘুরতে লই যাবে না আগে মনে করো গিরিসাইয়ের মধ্যে আসতাম মোটামুটি। এখন নেক্সট দেখলাম যে ইয়ান এখান গত শুক্রবার দিন এটা বহুত আইছিল মোটামুটি, দেখলাম ভালো লাগি ভিডিওর মধ্যে। আজ আর আইলাম দেরি কেন আশা করুন তাই না আর নেক্সট কিছু আনকমন হম আশা করুন জানো।
না পাইবেন, কিছু পাইবেন, অবশ্যই পাইবেন, পাইবেন আশা করেন যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা ইয়ান
এখন যাতে গিরিসাই গিরিসাই বন্ধ, এখন সামনে ওই
আজ মূল মালিক কোন ছিল না না
মূল মালিক ওই দোয়ান দোকানদার দিবে একটা
এটা একজন না ও
একজন
আর সাইড বাজারের হাসান মেম্বার বই জামাই লাগে
ও একজন দিয়ে দেন তাহলে কি কি আয়োজন আছে জানেন না একটু বিস্তারিত?
একজন একজন আছে, চা, কফি, লুডুস,
ভাই,
তা
পেঁয়াজু, আর অনেক অনেক রকম নাস্তা আছে, চা অনেক, চা আইটেম
ওই ভাই মেন সদর
না এবে ও তার খাসর মানুষ ভাই।
অনেক আছে। হুম।
হ্যাঁ, হাসান মানুষ বাড়ি হাসান মেম্বার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া, প্রতিষ্ঠান তো আপনার না এটা?
জি আমার।
তো এটা আগামীতে কি ধরনের করার ইচ্ছা আছে আপনার?
আগামীতে আপনার মানে আরো এখনো তো জাস্ট আমাদের যা থেকে নিছিলাম আর কি, এখন জাস্ট নিচেরটা নিছি, আর পরবর্তীতে মানে উপর সহ মানে ইয়া হবে, কারণ সেনাবাহিনীর এখনো নির্দেশ আছে যে মানে উপরে না করার জন্য, মানে আপাতত নিচেরটা মানে ইউজ করার জন্য এখন।
হ্যাঁ, নিচে উপরে না করা। নিচে। এখন বর্তমান যারা আসবে তাদের জন্য কি কি আয়োজন করছেন এখানে?
আয়োজন বলতে আমাদের এখনো মেনু তো অনেক কিছু আছে, আমাদের একটা পেজ আছে নিউ মিলন ছায়া, ওইখানে সবকিছুর মানে রেগুলার আপডেট হয়, মানে প্রতিদিন আজকে কি থাকবে, গতকাল কি থাকবে, সবকিছু মানে আপডেট আছে ওইখানে, ওইখানে ঢুকলে সবকিছু পাবে।
হ্যাঁ আছে, হ্যাঁ, আপডেট আছে না? ওখানে তো দেখতে না এখন কি কি সবগুলো চালু আছে, মেনু মেনু সবগুলো চালু
হ্যাঁ সবকিছু আছে, যেগুলো আপনার পেজের মাধ্যমে আছে সবকিছু একদম এ টু জেড আছে এখানে। হ্যাঁ
এগুলো আছে না? তা আগামীতে উপরে সহ নিলে বিকল্প হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ পরিবর্তনের ইয়ে আছে আর সামনে।
পরিবর্তন আসবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
মিঙ্গেল মিঙ্গেল আগামী পঁচিশ সালে বিয়ে করবে, সবাই জন্য দোয়া করিয়েন। আমি মেরে আমার একটা সন্তান আছে, ছেলেটার নাম।
ভাবি কোন জায়গা থেকে আনছেন? ভাবি কোন জায়গা থেকে আনছেন?
বড়
যে মোটামুটি ওটা সার্ভিস তো ভালো দেওয়ার যথেষ্ট চেষ্টা করতেছে, ভালো তো মিলন ছায়া। মোটামুটি সেলফি তুলতেছে সবাই প্লেসটাতে। আমাদের সাকিব আর সানও আছে।
আমাদের সাথে আছে আমাদের Raozan Vision-এর কর্ণধার আমাদের সোহান ভাই, আমাদের সবার পরিচিত। তো আপনার কেমন লাগছে
আমারও মোটামুটি ভালো লাগতেছে, মন্দ না। কি জন্য আমাদের আগে গিরিছায়া একটা রেস্টুরেন্ট ছিল, মেহমান আসলে আমরা ওখানে নিয়ে আসতাম ওদেরকে। কেন ওইটা বন্ধ হওয়ার পরে এটা দেখলাম যে গত সপ্তাহে এখানে আমাদের রাউজানে অনেক ছেলে মেয়ে আসছে। আসলে অনলাইনে দেখে আসছি, এটা বাস্তবে তো দেখি নাই। তো বাস্তবে আজকে সৌভাগ্য হলো সাকিব আর সানুর কারণে। কি জন্য আমি দোকানে বসেছিলাম, ওরা বলতেছে চলো ঘুরে আসি একটু, তো ওদের সাথে আমি আসলাম আজকে ঘোরার জন্য। দেখতে মোটামুটি পরিবেশ খারাপ না, মোটামুটি ভালো। আগামীতে ওরা আরো পরিকল্পনা নিচ্ছে অনেক কিছুর।
এখানে? মানে আপনার মানে কোন কোন দিকটা ওরা যদি খেয়াল করে আর কি, ঠিক আছে, মানে ওরা আরো ভালো করতে পারবে।
এখানে মোটামুটি এখানে বাইরে খোলামেলা পাহাড়ের দিকটা যদি একটু ক্লিয়ার করে, পাহাড়ের আকর্ষণ বেশি থাকে সবার প্রতি। পাহাড়ে যদি উপরে উঠে ভিউ, এখানে সবাই তো খেতে আসে না, একটা পরিবেশের জন্য আসে এখানে, ঠিক আছে। পরিবেশটা যদি সুন্দর হয়, পা এখন উপরে উঠতে দিচ্ছে না সামরিকভাবে নাকি একটু সমস্যা, সেজন্য আগামীতে ওইটা ক্লিয়ার করলে আর একটু মনে হয় ভালো হবে এটা।
আচ্ছা, আপনি কি মনে করেন মানে এখানে মানে পরিবার নিয়ে আসা সম্ভব? কোন একজন পরিবার যদি এখানে যদি আসতে চায় আর কি, এটা সম্ভব আসলে?
এখন তো মোটামুটি উচ্ছৃঙ্খলার কিছু দেখতেছি না, আগামীতে তো ওরা আরো ভালো সিকিউরিটির ব্যবস্থা করবে বলতেছে। এখন তো মোটামুটি ফ্যামিলি আসতেছে এখানে। আমার ধারণায় দিনের মধ্যে আসলে এখানে ফ্যামিলি একটু ভালো হবে, রাত্রে আমার জন্য এখনো ক্লিয়ার সেটা বুঝেন নাই। একটু পাহাড়ি এলাকা আর ওদিকে আর এদিকে একটু তো পার্থক্য থাকবে, তাই না? তা আমাদের সাকিব ভাই, আপনার কি মতামত একটু বলেন, কিরকম অনুভব করতেছেন এখানে?
চলছে, সাদা আছে, নীল চলছে, হ্যাঁ ঠিক আছে।
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার এমনি কিছু পারিবারিক বা এদিক ওদিক কিছু ঝামেলার কারণে আমি ব্যস্ত ছিলাম বা টেনশন এখনো মাথার মধ্যে আছে। তারপর আছি, ভালো লাগতেছে। আহ ঠিক আছে, সবাই আসবেন। এখানে যিনি আছেন, এই যে দোকান, এই যে দোকানের মালিক যিনি আছেন, যে, আহ, ওনার ব্যবহার অনেক ভালো লেগেছে। তো আশা করি এটা সম্বন্ধে এই ভিডিওতে আপনারা বিস্তারিত অনেক কিছু পাবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক তথ্য পাবেন। ধন্যবাদ।
ইনশাল্লাহ।
এখানে আরেকটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে রাউজানের আশেপাশে যেহেতু এরকম মানে প্রাকৃতিক পাহাড় ঘেরা পরিবেশে কোনো রেস্টুরেন্ট নাই, যদি এটাকে সঠিকভাবে পরা- পরিচর্যা করে তাহলে অবশ্যই খুব সাম্প্রতিক সাম্প্রতিক সময়ে খুব উন্নত একটা রেস্টুরেন্ট এটা পরিণত হবে আমরা আশা করছি। আর এখানে ঠিকভাবে যদি ওরা যদি সিকিউরিটির যদি ব্যবস্থা করতে পারে, যাতে পরিবার নিয়ে যে কোনো মানুষ নিরিবিলে যাতে এখানে স্বাচ্ছন্দ্যে সময় কাটাতে পারে, এই দিকটা যদি খেয়াল করতে খেয়াল রাখতে পারে, তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টটার মানে সুনামটা দিনকে দিন বৃদ্ধি পাবে বলে আমরা মনে করছি। কারণ এখানে যেহেতু পাশে যেহেতু আপনার পাহাড় রয়েছে, এখানে পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারলো, প্লাস হচ্ছে মানে যদি এখানে খাবারের মানটাও যদি উন্নত থাকে তাহলে অবশ্যই তাহলে খুব দ্রুততম সময়ে আপনার এটা খুব মানে সুনাম অর্জন করবে আর কি।
মানুষ চাইলে সবকিছু পারে, ঠিক আছে। অবশ্য ইচ্ছাটা থাকতে হবে, ইচ্ছা থাকলে উপায় যে কোনো ভাবে। মানে মোটামুটি ওদের সাথে তো কথা বলে লাগছে, ওটার তো আগ্রহ দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এটা বাস্তবে কতটুকু করতে পারে সেটা আমরা আগামীতে দেখবো আর কি।
ঠিক আছে, ধন্যবাদ রাউজান ভিশনকে আমাদের আমার গুরুত্বপূর্ণ কথাটা তুলে ধরার জন্য। রাউজান ভিশনের জন্য সবসময় শুভকামনা। সোহান ভাই হচ্ছে আমাদের খুবই একজন আন্তরিক মানুষ, ওনার জন্য সবসময় শুভকামনা, উনি আরো এগিয়ে যাক, সবসময় দোয়া রইল ওনার জন্য।
ধন্যবাদ। আগামীতে কি আশা করা যায় এই মিলন ছায়া থেকে, কিরকম আশা করা যায়?
আগামীতে যদি ওনারা যদি এটা যদি সঠিকভাবে যদি পরিচালনা করে, ইভেন হচ্ছে এখানে যদি যদি পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা দিতে পারে, তাহলে অবশ্যই এটা খুব দ্রুত মানে রাউজানের কাছাকাছিতে কাছাকাছি জায়গায় মানে খুব দারুণ একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে।
কিন্তু এখানে এসে আমানিয়ার টিয়া বিয়াকুন ভাই, এটা তুমি বিয়াকুন আমানিয়ার টিয়া কিন্তু আর ওই দ্বারা দোয়ান বই থেকে হয়তো চলো বেড়াতে যাই নো I আর আইসো না তোমার আগে প্রথম। হ্যাঁ I know I ভাই, আই প্রথমবার আইসে এবার। আজকে কাকে নিয়ে আসছো এখানে?
আমি আসলে আসছি হচ্ছে কাউকে নিয়ে আসি নাই, আমি রাউজান ভিশনের কর্ণধার আমাদের সোহান ভাইকে নিয়ে আসছি, আমাদের খুবই আপনজন। ইভেন আমরা রাউজান বিচিত্রা পরিবারও আসলাম এখানে। স্পেশাল চা, যেখানে আমরা একটা লাঠির মধ্যে দেখতে পাচ্ছি, এখানে একটা লাঠির মতো, সেটা কি, এটা কি গেস করতে পারলেন? চার মধ্যে এটা হয় ওদের স্পেশালিটি। আমরা এখানে নিউ মিলন ছায় এসে একটা ওনারা ওনাদের স্পেশাল যেটা চা, যেটা আপনারা এসে অবশ্যই ট্রাই টেস্ট করবেন। আমরা খেলাম, এটা দশে দশ বললে ভালো চলে, কারণ হচ্ছে এরকম উন্নত মানের চা খুব সম্ভবত খুব কম পাওয়া যায়। যদিও বা হোসেন ভাই, এটা দশে কত দেবেন চাটা আপনি?
এটা ভাই হান্ড্রেড হান্ড্রেড দিতে পারবো।
আচ্ছা, এখানে লাঠির মধ্যে এটা এটা কি লাঠির মধ্যে এটা এটা কি?
ওটা ভাই দেখে না, এটা স্পেশাল, এটা কোনো রেস্টুরেন্টে আমি পাই নাই। এখানে নিউ মিলন চাই এসে এটা পাইছি ভাই। আপনি পাইছেন নাকি কোথাও এটা?
আমি একটা মানে এখানে হচ্ছে আলাদা কিছু মানে এটা এটা চুটকির মতো যেটা বলে, চুটকির মধ্যে একটা মানে স্বাদ পাচ্ছে এখানে।
হুম, দেখি আমি একটু খেয়ে দেখি। আসলে ভাই
যারা আসেন তারাই চাটা ট্রাই করতে পারেন।
যারা আমি যাদেরকে বলবো এখানে যারা এখানে আসবেন অবশ্যই আপনারা এই চাটা ট্রাই করে দেখবেন।
না, মিলন চায়ের কিন্তু বেস্ট হচ্ছে চাটাই।
ওনাদের হচ্ছে এটা স্পেশাল চা, যেটা আসলে মালাই চামা বলা যাচ্ছে না বা এমনি চামা বলা যাচ্ছে না, আসলে এটা আসলে মানে যে খেয়ে দেখবে সে বলতে পারবে হচ্ছে এটা এটা কিরকম চা সেটা।
ভাই এটা কি চা একটু বলেন। ঠিক আছে, এটা কি চা? এটা স্পেশাল চা। এটা কি চা আপনি একটু করে বললে দেন নাকি? কি একজন?
সেটা বলবেন।
আচ্ছা,
তো আমরা এখানকার চা খেয়ে যতটুকু বুঝলাম, এটা চাটা খুবই স্পেশাল।
হ্যাঁ,
তো আমাদের রোমান ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, আপনার এইখানে সিক্রেট কি দিয়েছেন যে চাটা এত স্পেশাল হয়েছে?
না এটা কি বলতে হবে, দাঁড়ান, এটা স্কিপ দেন, এটা না, এটা গোপন রাখতে হবে,
কি চাই কি চাই সিকিম এটা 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 চাটা কি কখন পাওয়া যায়?
এটা সিগারেট না, না এটা ঠিক আছে, এটা না, এটা রাখতে হবে।
এটা রাখতে হবে, কারণ মনে করেন আমি যেগুলো ইউজ করতেছি আবার একজন কপি করে ফেলবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা
না না, এটা কখন পাওয়া যায়, তারপর এটার দাম কত, এটা জিজ্ঞেস করলে হবে।
রেগুলার থাকবে এটা।
আর এগুলো থাকবে
এই চাটার নাম কি? যে চাটা
আচ্ছা, এই চাটার নামটা কি?
এটা হচ্ছে যে মানে রাখছিলাম আর কি স্পেশালিটি, মানে স্পেশাল চা আর কি।
স্পেশাল টি।
আচ্ছা, স্পেশাল চা, মানে এটা কখন কখন পাওয়া যাবে আপনার?
কখন পাওয়া যাবে?
এটা একদম রেগুলার, যখন থেকে ওপেন হবে দোকান তখন থেকে এটা রাখবে রেগুলার।
আচ্ছা, এটা এটা দাম, দামটা কত এটার?
আচ্ছা, কয়টার দিকে কয়টার দিকে ওপেন হয় দোকানটা?
এটা হচ্ছে দোকান, দোকান ওপেন হয় আপনার সকাল নয়টা থেকে এদিকে রাত এগারোটা পর্যন্ত।
রাত এগারোটা পর্যন্ত না?
হুম হুম
আচ্ছা, এটা আপনার কখন কখন পাওয়া যাবে এটা?
এটা রেগুলার পাওয়া যাবে, যখন থেকে ওপেন করবো তখন থেকে একদম শেষ পর্যন্ত।
আচ্ছা, আর প্রাইসটা?
প্রাইস হচ্ছে যে তিরিশ টাকা করে, বেশি না।
মানে আচ্ছা, মানে তিরিশ টাকা অনুপাতে হচ্ছে চাটা কিন্তু খুবই ভালো মানের চা। হ্যাঁ, একদম আপনারা এসে অবশ্যই মিলন চা যদি আসেন, আপনারা অবশ্যই এই চাটা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ রোমান ভাইকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা স্বাগতম।
আজকে আমরা এখানে আসছি রাউজান বিচিত্রা এবং Raozan Vision, আজকে এখানকার নিউ মিলন ছায়াতে। তো আজকে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি এখানে খাবারের মান কেমন এবং হচ্ছে এখানকার পরিবেশটা কেমন। আপনারা কে কে এসেছেন আগে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যেখান যারা এখানে আসতে চান রাউজান থেকে এই রেস্টুরেন্টে আসার জন্য আপনাদের থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা সিএনজি ভাড়া ওরা নিতে পারে। আপনারা কেউ তিরিশ টাকার বেশি দিবেন না, পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে এখানে নিউ মিলন ছায়াতে আপনারা আসতে পারেন। আপনারা যারা যারা আসতে চান তারা অবশ্যই একবার হলে এসে যাবেন এখানে, আপনাদের অনুভূতিগুলো এখানে অবশ্যই জানাবেন।